খুব সুন্দর হয়েছে। Hello friends, welcome back to my channel. তো চলুন দিনটা শুরু করা যাক। তো টাইটেল দেখেই বুঝতে পারছেন, তো ব্যাপারটা হচ্ছে যে সত্যিই মানুষ বিপদ বলে কয়ে আসে না। আর আমার গলার অবস্থা ভীষণ খারাপ, ঠান্ডাও একটু লেগেছে। ঠান্ডা লেগেছে বলতে ঘুম হচ্ছে না। বাবু সে সারাদিন মাঝে মাঝে ঘুমাচ্ছে, আর রাত সাড়ে বারোটা একটা, মানে যেই সময়টা আমরা ঘুমাই সেখান থেকে পুরো ভোরবেলা পর্যন্ত জাগা, তারপরে ভোরে উঠেই আবার রান্না বান্নার তোড়জোড়। সেই জন্য আমার ঘুম হচ্ছে না বলে ক্লান্তিতে গলার ভয়েসটা এরকম হয়ে গেছে। তো যেটা ব্যাপার হচ্ছে যে আমার ভাসুরের ছেলে, মানে আমার হাজব্যান্ডের দাদা, তো তার একটা ছেলে আছে, তো তার টাইফয়েড হয়েছে। তো বাড়িতে ছিল এক সপ্তাহ মতো। তো একশো পাঁচ একশো চারের নিচে জ্বর কমছিলই না, প্যারাসিটামল দিয়ে দিয়ে কম ছিল। তার চার ঘন্টা সাড়ে চার ঘন্টা পরে আবার ওই রকমভাবে জ্বর চলে আসছিলো। তো ভীষণ একটা বাজে, ওর ঠাকুমা মানে আমার শাশুড়ি খুব কান্নাকাটি করছিল, খুব বাজে অবস্থা বাড়িতে একটা। তো একটা বাচ্চার কিছু হলে আমি এখন ভীষণভাবে ফিল করতে পারি, কারণ আমার বাবু আছে, যে একটা বাচ্চার কিছু হলে একটা মা বাবার কতটা কষ্ট হতে পারে সেটা আমি এখন ফিল করতে পারি। কারণ আমার বাবুর এই ভ্যাকসিন নিলে একটুখানি জ্বর নাইনটি নাইন পয়েন্ট সামথিং চলে আসলেই আমার মানে চারিপাশ যেন কালো হয়ে যায়, চোখ মুখ, এতটা কষ্ট হয়, খুবই খারাপ লাগে। তো সেখানে ওই রকমভাবে একটা না এ হচ্ছে, খুবই খারাপ লাগছিলো। তো ওর কাকু মানে আমার হাজব্যান্ড আর আমি বললাম যে তুমি ওদেরকে নিয়ে চলে আসো বাচ্চাকে। তো ওরা নিয়ে আমাদের শুনতেই আমাদের উপর ভরসা করে নিয়ে চলে এসছে বাচ্চাটাকে। ও এই এক সপ্তাহ ধরে এই অ্যাপোলোতে ভর্তি আছে। ভীষণ রকমভাবে মানে ও একটু শারীরিকভাবে একটু দুর্বল প্রকৃতির, কারণ ওর হার্টে একটা লিক ছিল, সেটাও অপারেশান করে নিয়ে এসছে, যার কারণে এমনিই একটু দুর্বল আর একটু একটু রোগা আর কি ও। তো ওর শরীরে ইমিউনিটি পাওয়ারটা একটু কম, তো যে কারণে খুব তাড়াতাড়ি অসুখ বিসুখ ধরে নেয়। তো এই টাইফয়েড হওয়ার ফলে ভীষণ রকম দুর্বল হয়ে গেছে। তো হসপিটালে আছে, এখন একটু ভালোর দিকেই আছে। ঠাকুরের কৃপায় প্রার্থনা করি যেন সব কিছু ঠিকঠাকভাবে ভালো হয়ে যায়, আর ওকে যেন একটু কষ্ট কম দেয়। ওর মা ওর সাথে হসপিটালেই আছে, আর কারণ একটা মায়ের সাথে মানে বাচ্চার সাথে মাকে থাকতে হবে, মা অথবা অন্য কোনো মহিলা, তো মা আছে তো অন্য কেন কেউ, তো মা আছে ওর সাথে, কারণ মাই ভালো ওর সাথে টেক কেয়ার করতে পারবে, ওকে ভালো বুঝবে। আর ওর কাকু আর বাবা তো সব সময় হসপিটালে আছে, আর ওর রিলেটিভরা আছে।
দাদা আমাদের বাড়িতেই আছে, দাদা আর ওর কাকু সকালবেলা চলে যায় আটটার দিকে আর আসে সেই আটটা নটার দিকে রাতে। তো এইরকমভাবেই চলছে প্রতিদিনগুলো, ভীষণ রকম। শুধু মনে হচ্ছে এই পরিস্থিতিটা কবে কেটে যাবে, ও সুস্থভাবে বাড়ি ফিরে আসবে, এটাই চলছে। এই কারণে এই কদিন আর ভিডিও টিডিও কিছু করা হয় না, কারণ করার মন মেজাজও নেই, ভালো নেই। কারণ ওর ঠাকুমার মনটাও খারাপ, আমাদের সবারই মন খারাপ, বাড়ির কারো কিছু এরকম হলে সবারই যে এখন জ্বর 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 মতো। আমার বাবুটাকেও ভালো রাখাটাও একটা চ্যালেঞ্জ এই পরিস্থিতিতে, এত ভাইরাল ফিভার হচ্ছে। তো প্রথমে ধরা পড়ছিল না যে ওর টাইফয়েড হয়েছে, ডাক্তার সমস্ত রকম বসিরহাটে টেস্ট করে, ওরা বসিরহাটে থাকে, তো সমস্ত রকম এ করে ধরা পড়ছিল না কিছু। তারপরে এখানে এসেও প্রথমে ধরা না পড়েনি, তারপরে কিছুদিন পরে এখানে ধরা পড়ে যে টাইফয়েড হয়েছে, এখন তার চিকিৎসা চলছে। তো এই সকালে রান্নাবান্না এখন ওই ভোরবেলা উঠেই সব মাসিমা আছে, কিন্তু মাসিমার সাথে আমিও না করে দিলে অত তাড়াতাড়ি ওরা খেয়ে দেয়ে খাবার দাবার নিয়ে যেতে পারবে না। তো আমি এই সকাল সকাল সব উঠেই যে শাক টাক বেছে রান্না মাছ টাছ ভেজে, কারণ ও মায়ের জন্য একটু খাবার দেবো, আর দাদা আর ওর বাবা খেয়ে যাবে নিয়ে যাবে, তো সেই অনুযায়ী সব গুছিয়ে গাছিয়ে দেবো। এবার তাই সকাল থেকে সেই রান্না বান্নায় লেগে গেছি, আর ওদেরকে গুছিয়ে গুছিয়ে টিফিন কৌটোই সব দিয়ে পাঠিয়ে দিচ্ছি। এখন এই চলছে প্রতিদিন। তো এই বাড়ির কাজকর্ম টুকিটাকি করে নিলাম। আর এই ছবিটা দেখছেন, এই ছবিটা হচ্ছে রনিত, যে সৃজা দিদি, ওই যে সৃজা দাঁড়িয়ে আছে, ওর দাদা আর কি, দাদাভাই, ও মাধ্যমিক দেবে। তো দাদা না আর মানে বাবা হিসাবে খুব প্রাউড, আমি খুব মানে ফিল করি যে এটা হয় বাচ্চা কাচ্চা কিছু করলে মা বাবার খুব প্রাউড ফিল হয়। তো দাদা খুবই প্রাউড যে রমিত এত সুন্দর, মানে রবীন্দ্রনাথ ঠাকুরটা এত ভালো এঁকেছে, এত সুন্দর এঁকেছে। তো দাদার বা মানে আমাকে ঘরে ভিতরে ঢুকে আর এ দেখাতে পারছে না, রাস্তার থেকেই বলছে আমি রাস্তাতেই দেখাবো। তো এঁকেছে, আমার ছুটে এসেছে আমাকে দেখাতে যে কেয়া দেখো ছেলে কি ভালো এঁকেছে, আমার মনটা খুশি হয়ে গেছে। তো যাই হোক, এই ছোট্ট ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম, ব্লগ না ছোট্ট একটা তথ্য যে এরকমভাবেই দিনগুলো কাটছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank.